কারাকারি অফার কিন্তু চলতেছে, দুবাই চেরি তিন পার্টের পার্টি বোরকায় কারাকারি অফার চলতেছে। কেন চলবে না বলেন? চার হাজার পাঁচ হাজার টাকা দামের বোরকা আজকে আমরা অফারে দিয়ে দিব মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়। তো চলেন কথা না বাড়ে আপনাদেরকে দেখাই, এবং নিশ্চিত গ্যারান্টি দিচ্ছি hundred percent Dubai cherry fabrics হবে। এই যে দেখেন তিন পার্ট যে বলছি, তিনটা পার্ট আগে নিজের চোখে দেখে নেন। আর যাদের বাসায় আশেপাশে আছে তারা অবশ্যই সামনে এসে দেখে নিয়ে যাবেন। অনেকে আছে, সেদিন যেমন এক ভাই দোকানে আসছে, আইসা বলতেছে ভাই ভিডিওতে যেমন ঘষা দিয়েছেন পারলে একটা ঘষা দেন তো। তা আমি তারে ঘষা দিয়ে দেখালাম, বলে যে না ভাই তাহলে ঠিক আছে আপনি সত্যি ঘষা দিয়েছেন। এই যে দেখেন আমরা আমাদের জানেন এই হিজাবটা আমরা আমাদের এগুলো এইভাবে ঘষে ঘষে দোকানে এসে ঘষে ঘষে নিবেন, মানে ডলা দিয়ে নিবেন ইনশাল্লাহ। দুই থেকে তিন বছর অনায়াসে পড়তে পারবেন। যেমন এটা হচ্ছে হিজাব পার্ট, চলেন আপনাদেরকে দেখাই দিয়ে যে বোরকা পার্টটাকে দেখাই দিই। এই যেটা হচ্ছে বোরকা পার্ট। আপনি যদি চান যে রেগুলার ইউজ করবেন তখন কিন্তু এই বোরকার সাথে জাস্ট হিজাবটা ব্যবহার করলেই আপনার হয়ে যাবে। এবং হিজাবটা কিন্তু আপনার দুই সাইডে স্টোনের কাজটা করা আছে, তো আপনার খুবই একটা সুন্দর একটা আউটলুক দিবে। আর যখন কোথাও যাবেন আসবেন তখন এই আপনি এই কোটিটা কিন্তু পরলে একদম পার্টি লুক, যখন পার্টি লুকের প্রয়োজন হবে তখন আপনি জাস্ট এই কোটিটা উপর দিয়ে পরে নেবেন। দেখেন তো ফার্স্ট ক্লাস একটা লুক কিন্তু আপনাকে দিবে মাত্র মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়। কেউ কখনো ভাবতেই পারবে না যে এত কম টাকায় আপনি এত সুন্দর একটা বোরকা ইউজ করতেছেন বা ব্যবহার করতেছেন। তো আর কথা বাড়াবো না, নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে।